হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি লাচ্ছা পরোটা তৈরি করব। এই রেসিপিটা শেয়ার করার জন্যই আমি চলে এলাম। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তোমরা যদি রেসিপিটি দেখতে চাও তাহলে আমার সঙ্গে শেষ পর্যন্ত তোমাদের রান্নাঘরে থাকতে হবে। চলে যাচ্ছি আমি আমার রান্নাঘরে। আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
জল খেলে হবে? হ্যাঁ, একটু করে খেতে হবে না? না খেলে শরীরটা ভালো হবে? নাও, এই যে আমি সব খুলে দিলাম, এই নাও, এই যে খুলে দিয়েছি সব। এগুলো তো এমনি আলগা আলগা হয় না, এই আমি সব খুলে দিয়েছি, এবার খাও তুমি, নাও, এবার নিয়ে নিয়ে খাও একা একা। এই নাও, খুলে দিয়েছি সব, নাও, একা একা খাও এখন।
এই পরোটা বানাবার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এই ময়দাটা আমি আগেই চেলে রেখেছিলাম। আর এতে যোগ করছি খুব সামান্য পরিমাণ, 1 চামচ পরিমাণ সাদা তেল, 1 চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর এর মিশ্রণটি আমি একটু দুধ দিয়ে মেখে ফেলবো। তবে দুধ কিন্তু গরম দুধ দিয়ে নয়, আমি ঠান্ডা দুধই নিয়েছি। দুধটা আমার জাল দেওয়া রয়েছে। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, কিন্তু সব দুধটুকু কিন্তু আমার প্রয়োজন হবে না। দেখো আমি কতটা দুধ এতে ব্যবহার করছি। খুব অল্প অল্প করে দুধ দিয়ে এটা মাখতে হবে, কারণ এটা আটা যে আমরা রুটি করার জন্য মাখি ঠিক তার থেকে একটু নরম করে এই ময়দাটা মেখে নিতে হবে। মানে খুব শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। দেখো আমি কিভাবে মাখছি অল্প অল্প দুধ দিয়ে। আর এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে যেন এই ময়দাটা মসৃণ একটা ডো তৈরি হয়। কিছুক্ষণ দেখো ডলার পরেই দেখো এটা কিন্তু একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি স্বাদ বাড়াবার জন্যই দুধ দিয়ে মেখে নিয়েছি। তোমরা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও ডোটি তৈরি করে নিতে পারো। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। এই ময়দাটা দেখো কেমন নরম হয়েছে, খুব কিন্তু শক্ত করে মাখিনি। দেখো মাখার পরে রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু আরও একটু ডোটা নরম হয়ে গেছে। এই মিশ্রণটি দিয়ে আমি 3টি বল বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর আকার ছোট বা বড় করতে পারো। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও, এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে জানাতে পারো।
এবার কিন্তু আমি এগুলো বেলবার জন্য চলে যাব। এ দেখো, চাকতাতে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি এবং এই যে আমি বলগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে যেভাবে তোমরা রুটি বানাও সেইভাবে আমি পাতলা করে বেলে নিয়েছি। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা যদি অন্য কোনো পদ্ধতিতে এই লাচ্ছা পরোটা তৈরি করো সেটা তাহলে আমাকে জানিও। এ দেখো, আমার বেলা যে হয়ে গেছে, এর ওপরে আমি খানিকটা সাদা তেল ছড়িয়ে দিলাম। এই দেখো, তার উপরে আমি খানিকটা ময়দা চারিদিকে স্প্রেড করে দিচ্ছি, কারণ এই তেল আর ময়দা থাকলে পরে এই যখন নাকি এই রুটিটাকে আমি আবার পুনরায় বেলবো তখন কিন্তু যে ভাঁজগুলো তৈরি হবে সেই ভাঁজগুলো কিন্তু থেকে যাবে। লাচ্ছা পরোটার প্রধান আকর্ষণই কিন্তু এর ভেতরে অনেকগুলো ভাঁজ থাকে। আর এই দেখো, এবার আমি এই রুটিটাকে ফোল্ড করে নিলাম আর এগুলো পাতলা পাতলা করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তবে তোমরা কাঁচি দিয়ে না কেটে যদি তোমরা পিজা কাটার দিয়ে কাটো তাহলে কিন্তু কাটাটা আরও ভালো হবে। তবে তোমরা চেষ্টা করবে যতটা সরু সরু করে কাটা যায় সেই সরু সরু করে কাটবার চেষ্টা করবে। তবে পিজা কাটার দিয়েই কিন্তু খুব ভালোভাবে কাটা যায়। তা আমার খেয়াল ছিল না, সেজন্য আমি প্রথমেই এই কাঁচি নিয়ে নিয়েছিলাম। এবার দেখো, রুটিটাকে আমি পুরোপুরি খুলে নিচ্ছি আর একটু আরভাবে এটাকে আমি ফোল্ড করব। আরভাবে, একদম কিন্তু সোজাসুজিভাবে না। এই দেখো ভাঁজটা একটু দেখো, আরভাবে এটাকে ফোল্ড করো। ফোল্ড করে নিয়ে এটাকে আবার রোল করো। রোল করে এটাকে হালকা হাতে চেপে চেপে বেলে নাও। তোমরা চাইলে এটা কিন্তু বেলনা ছাড়াও তোমরা হাত দিয়ে দিয়েই কিন্তু চেপে চেপে তোমরা এই পরোটাটা তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু খাঁজগুলো আরও বেশি প্রমিনেন্ট হবে। আমি যদিও বেলনা দিয়েই বেলেছিলাম, তবে খুব হালকা হাতে বেলতে হবে বেলনা দিয়ে, তাহলেই কিন্তু ওই ভাঁজগুলো ভেতরে দেখা যাবে। আমি এর উপরে একটু ময়দা ছড়িয়ে দিয়ে হালকা হাতে এগুলোকে একটু চেপে চেপে বড় করে নেব। তারপর হালকা হাতে বেলনা দিয়ে এটাকে আমি খুব বেশি পাতলা করব না, মোটাভাবেই এটাকে আমি বেলে নেব। দেখো কিভাবে বেলছি, খুব হালকা হাতে, খুব চাপ কিন্তু দেওয়া যাবে না। তোমরা চাইলে বেলনার পরিবর্তে তোমরা একটু হাত দিয়ে চেপে চেপে নাও, ঠিক এটা বেলা হয়ে যাবে। এ দেখো, এভাবেই কিন্তু আমি সব পরোটাগুলো বেলে নেব।
আর যে ময়দাটা দিয়ে বেলছো সেই ময়দাটা কিন্তু ঝেড়ে নেবে, নাহলে কিন্তু পরোটা ভাজবার সময় ওপরের ময়দাটা পুড়ে যেতে পারে। এভাবেই কিন্তু আমি সব পরোটাগুলো বেলে নেব। দেখো আর একটা পরোটা আমি কিভাবে কেটে নিলাম সেটা তোমাদের এই দেখো আবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো ঠিক আগের মতোভাবেই কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি এবং রুটিটাকে দুটো ভাঁজ করে এটাকে আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আর দেখো ঠিক একটু আর করে কিন্তু আমি এটাকে ফোল্ড দিচ্ছি, একটু আর করে ফোল্ড দিয়ে এটাকে আমি আবার সেই গোল করে পাকিয়ে নিয়ে এটাকে দিয়ে আমি আবার পরোটা বেলে নিচ্ছি। আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আবার কাজ করার প্রেরণা পাবো, তাহলে নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতে পারবো। এইভাবে সব পরোটাগুলো বানিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি উনুনের কাছে। এই পরোটাগুলো তোমরা সাদা তেল দিয়েও ভাজতে পারো, আবার চাইলে অল্প অল্প বাটার দিয়েও তোমরা ফ্রাই করে নিতে পারো। আমি দুরকমভাবেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিয়েও ভেজে নিয়েছি প্রথমে, তারপর নাতির জন্য বাটার দিয়েও আমি ভেজেছি। এ দেখো পরোটাগুলো আমি উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে সেকার জন্য বসিয়ে দিয়েছি। এই পরোটাটা একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। তারপর সাদা তেল বা বাটার তোমরা যাই দাও না কেন তাই দিয়ে ভেজে নিতে হবে। তবে তোমরা চাইলে বেশি তেল দিয়েও ভাজতে পারো, তবে বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো নয়, তাই আমি সামান্য অল্প অল্প তেল দিয়েই কিন্তু এগুলোকে ভেজে নেব। আর এগুলো ভাজবার সময় ফ্লেমটা কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না, মিডিয়াম ফ্লেমেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। যদি ফ্লেম বেশি দিয়ে তোমরা ভাজবার চেষ্টা করো তাহলে ওপর থেকে এই পরোটাগুলো পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। আর যদি মিডিয়াম ফ্লেমে তোমরা এগুলো ভেজে নাও তাহলে ওপরটাও সুন্দর ভাজা হবে এবং ভেতরটাও কাঁচা থাকবে না। এইভাবে লাচ্ছা পরোটা বানিয়ে সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনার মাঝে মাঝে কিন্তু করাই যেতে পারে, তাহলে অন্ততপক্ষে একটু মুখের স্বাদ বদল হয়। পরোটাটা ভাজবার সময় কিন্তু আস্তে আস্তে খুন্তি দিয়ে চাপ দিতে হবে। দেখো পরোটাটা কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। এইভাবে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এইভাবে পরোটাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এ দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু একটা পরোটা ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাটা আমি একটা প্লেটে তুলে নেব। এইভাবেই কিন্তু সব পরোটাগুলো ভেজে নিতে হবে। আমি আরও একটা পরোটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তবে এবারকার পরোটাটা কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজবো না, এবারকার পরোটাটা আমি বাটার দিয়ে সেঁকে নেব। এ দেখো, ঠিক আগের মতোই আমি পরোটাটা উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। ভালো করে সেঁকতে সেঁকতেই দেখবে এটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। দেখো, পরোটাটা মোটামুটি কিন্তু সেঁকা হয়ে গেছে। এবার আমি তাওয়াতে একটু সাদা তেল দিয়ে তার উপর এক চামচ বাটার দিয়ে দিলাম। তাহলে এই সাদা তেলের সঙ্গে এই যে বাটারের যে স্মেলটা, এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তোমরা যারা বাটার পছন্দ করো তারা কিন্তু তেল না দিয়ে শুধু বাটার দিয়েও একটু সেঁকে নিতে পারো। দেখো, মিডিয়াম ফ্লেমে দিয়েই কিন্তু এই পরোটাটাও আমি ভেজে নিয়েছি। এইভাবেই তোমরা সব পরোটাগুলো ভেজে নেবে। এইভাবে পরোটাগুলো ভেজে নিয়ে তোমরা টমেটো সস বা কোনো ঝাল চাটনির সাথে খেতে পারো। এই পরোটাগুলোতে পাতলা পাতলা লেয়ার থাকার জন্য বাচ্চারাও কিন্তু এগুলো খেতে ভালোবাসে। বড়রা তো খায় সব কিছুই, কিন্তু বাচ্চাদের খাবার একটা ব্যাপার থাকে, বাচ্চারা সব কিছু খেতে চায় না। আমি মেনলি আমার নাতির জন্যই পরোটাগুলো বানিয়েছিলাম, কারণ ওর শরীরটা ভালো নয়, জ্বর থেকে কেবলই উঠেছে, তাই যদি খায় তাই একটু চেষ্টা। তবে তোমরাও কিন্তু বাড়ির ছোট বাচ্চাদের কিন্তু এভাবে কিন্তু বানিয়ে দিতে পারো। আশা করি তাদের ভালোই লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
অত জল খেলে হবে? হ্যাঁ, একটু করে খেতে হবে না? না খেলে শরীরটা ভালো হবে? নাও, আঙুল না মুখে, নো নো নো, নখ দেয় না।
আ করো, আ করো, জলটা খেয়ে নাও।
এই যে আমি সব খুলে দিলাম, এই নাও, এই যে খুলে দিয়েছি সব। এগুলো তো এমনি আলগা আলগা হয় না, এই আমি সব খুলে দিয়েছি, এবার খাও তুমি, নাও। এবার নিয়ে নিয়ে খাও একা একা, এই নাও, খুলে দিয়েছি সব, নাও, একা একা খাও এখন।
টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।